রাত কেটে দিন, এমন করে কেটে গিয়েছে গোটা দুটো দিন। এখনও কামারহাটির সাগর দত্ত হাসপাতালের চিকিৎসকদের কর্মবিরতি চলছে। কখনো ওয়ার্ডের মধ্যে ঢুকে নার্সদের মারধরের ঘটনার প্রতিবাদে স্লোগান তুলছে জুনিয়র চিকিৎসকরা, কখনো আবার আরজিকর কাণ্ডের প্রসঙ্গ টেনে মারার হুমকি রোগীর পরিবারের বিরুদ্ধে। নিরাপত্তার দাবিতে গত পরশুদিন থেকে একইভাবে অবস্থান মঞ্চে অনড় সাগর দত্ত হাসপাতালের চিকিৎসকরা। কড়া নিরাপত্তায় মুড়ে রাখা হয়েছে হাসপাতাল চত্বর, বাড়ানো হয়েছে পুলিশের পোস্টিংও। হাসপাতাল চত্বরে বিভিন্ন দেওয়ালে আনাচে কানাচে লেখা চিকিৎসকদের প্রতিবাদের নানান ভাষা।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই-রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই-রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের ফোন নম্বর 9564837601 এবং 6294607196।